Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি অঙ্কিতা। চলো আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে হলো শুক্রবার, আর আজকেও কিন্তু সকালবেলা মায়ের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। কারণ তোমরা হয়তো সকলেই জানো শুক্রবারে আমার নিঃশ্বাস ফেলার জো থাকে না, এত পড়ার চাপ থাকে। একসাথে তিন তিনটে টিউশন করে বাড়ি আসি, যার জন্য ওই দিন স্নান খাওয়া দাওয়া কিছুই হয় না। ওই জন্য মা পুজো টুজো দিয়ে নিয়েছে। এই যে প্রসাদে ছিল দেখো লেবু আছে, কলা আছে আর শশা আছে। এই কটা ফল দিয়ে আজকে পুজো করা হয়েছে। আর আজকে খুবই ব্যস্ত, জানি না কখন কিভাবে তোমাদেরকে ভিডিও দেবো।
এই যে আমার বিছানার অবস্থা, এখন বাজে ওই 2:30 3টে মতো। আমি সবে টিউশন থেকে বাড়ি এলাম, আর এই যে ছিটিয়ে রেখে দিয়েছি, স্নান টান করে আমি শুয়েছিলাম। পড়তে থেকে এসে আমি ঘুমিয়ে গেছিলাম, যার জন্য আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 5:45 মতো বেজে গেছে। মা বাবা কিন্তু সকালবেলা করিমপুরে বেরিয়ে গেছে, বালাজি যে নতুন শাড়ি হয়েছে ওখানে গেছে হয়তো শাড়ি কেনার জন্য। আর যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, কারণ খুব মেঘ করেছে। আর এই যে বিছানাটা আজকে ভালো আছে, সুস্থ আছে, কারণ আমার বোন আজকে বিছানায় আসেনি, নাহলে বিছানাটা অগোছালো থাকতো। ঘরে জিরো লাইটটা জ্বালিয়ে দিই, ঘর অন্ধকার করে রাখতে নেই। ঘরটার এখনও কিছুই গোছাতে পারিনি। তো চলো সন্ধ্যাটা আগে দিয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার ফিরে আসছি। এই যে মা দুপুরবেলা পুজো করেই গেছিলো, তোমাদের তো দেখিয়ে দিয়েছি অলরেডি।
সো গাইস, এটা কোথায় বলো তো? তোমরা আবার ভাবছো আমি আবার বাড়ি এসে হুট করে কোথায় চলে গেলাম। না না, আমি যাইনি, মা গিয়েছিল। মা গিয়েছিল করিমপুরে, তো অনেক নতুন নতুন শপিং মল হয়েছে সেখানে। পাশের বাড়ির একটা বান্ধবী এবং বান্ধবীর মাকে নিয়ে গিয়ে, কারণ বান্ধবীর এখনও পুজোর জামা হয়নি, আমার হয়ে গেছে, তাই ওর মা একা রাস্তা চিনতে পারবে না বলে আমার মাকে আর বাবাকে নিয়ে গেছিলো। সাথে একটু ঘোরাও হলো, তোমাদেরকে দেখানো হলো। ভাগ্যিস মা বাজারটা মানে ভিডিওটা করে এনেছিল। তো এটা হলো সাথী। তো ও এখানে একটা ব্ল্যাক কালারের প্লাজো প্যান্ট দেখছিল জিন্সের, যেটার দাম পড়েছিল 1190 মতো। তো এটা কি বলো তো, এটা হলো বালাজি শাড়ি, যেটা করিমপুরে বিখ্যাত শাড়ির মানে ফ্যাক্টরি বলে যাকে, বা শাড়ি টাড়ি ভালো পাওয়া যায়। তো ওখানে ঢুকে কিছু পাইনি বলে ভিডিও করেনি। আর এটা ছিল স্টাইল বাজারের ভিডিও। তো এখন বেরিয়ে আসছে, দেখো এইটা কি বলো, এটা হলো দেবনাথপুর হাট। মানে আমার বান্ধবী গাইজ, এমন মেয়ে, এমন মেয়ে, ওর গোটা দু তিনটে শপিং মল ঘুরে ঘুরে জামা পছন্দ হয়নি। ভাবা যায় পৃথিবীতে এমনও আমার বান্ধবীর মতো মেয়ে আছে যার দুটো তিনটে দোকান ঘুরে ঘুরেও জামা পছন্দ হয়নি। তুই কী রে, তোর একটা জামা পছন্দ হলো না? আমাকে গেলে তো আমি গোটা শপিং মলই তুলে নিয়ে চলে আসতাম। ভিখারি মেয়ে, টাকা পয়সা নেই, ওই জন্য জামা টামা হয়নি। তুই নয়তো বড় লোকস, তোর তো পছন্দ হওয়ার কথা ভাই, তুই তো যা দেখিস তাই পছন্দ করিস। তাহলে শপিং মলে গিয়ে কেন তোর জামা পছন্দ হলো না? সেই শেষমেশ হাটে, হাটে কি তোর জামা পছন্দ হবে? আমার তো মন বলছে তোর হাটেও জামা পছন্দ হবে না।
সো গাইজ, এখন আমি কি করছি বলো? এখন আমি বিছানা টিছানা ঠিকঠাকভাবে গুছিয়ে গেছে, পড়ে পড়ে শুয়ে আছি। দুপুরবেলা ঘুমিয়ে ঘুমিয়ে চোখটা দেখো ফুলিয়ে ফেলেছি। আর হচ্ছে কি, এখন আমাকে অঙ্ক প্রজেক্ট করতে বসতে হবে, কারণ আর 3-4 দিন পর প্রজেক্ট জমা। সবে আমার একটা প্রজেক্ট কমপ্লিট হয়েছে, এখনও 5টা প্রজেক্ট কমপ্লিট করতে হবে। আর লাইফ সায়েন্সটা পুজোর পর জমা নেবে। তো গাইজ, আমি আমার বান্ধবীর কথা ভেবে হেসে হেসে মরে যাচ্ছি, আর রাগও হচ্ছে যে তুই অত দূরে গেলি, তোর একটা জামা পছন্দ হলো না ভাই। তোকেই বলছি, তুই ভিডিওটা দেখবি আমি জানি, ওই জন্য তোকে বলছি, তোকে উদ্দেশ্য করে বলছি, কেন জামা পছন্দ হবে না? তোকে কি বলবো ভাই, তোকে কি বলবো, তুই আমাকে নিয়ে যেতে পারতিস, তোর না হয় জামা পছন্দ হয়নি, আমার হতো, আন্টি আমাকে কিনে দিত। তুই মরগা ভাই, তোর না হোক পুজোর জামা, তুই পুরানো পরেই ঘুরবি পুজোতে। আমি বলছি তোকে পুরানো পরেই ঘুরতে হবে, তোর আর কোথাও জামা পছন্দ হবে না। শপিং মলে প্যান্টটা তো ভালোই ছিল, কী দোষ করলো তুই নিলি না? বেশি বেশি একেবারে বেশি ভাব নিলে যা হয়। কিছু মনে করিস না ভাই, আমি জানি তুই শপিং মল থেকে দুটো জামা নিয়েছিস, তাও আমি কথাগুলো বললাম হাসানোর জন্য, যাতে তোর জেলাস ফিল হয়, একটু রাগ হয়। না না গাইজ, সাথী একবারে যে জামা নেয়নি তা না, ও জামা নিয়েছে, শপিং মল থেকে দুটো জামা নিয়েছে, একটা জিন্স নিয়েছে, একটা ক্রপ টপ নিয়েছে আমার মতোই। তো ওগুলো দেখাতে পারিনি যেহেতু ও বাড়ি নিয়ে চলে গেছে, আর সেটা ভিডিও করা হয়নি, মায়ের ফোন থেকে ভিডিওটা করেছিল, তাই ওই জামা প্যান্টটা দেখানো হয়নি। বাট কোনো সময় যদি আমি ওদের ওই সাইডে হাঁটতে যাই বা ঘুরতে যাই, তো তখন ওর বাড়িতে ঢুকে আমি ভিডিও করে সেটা তোমাদেরকে শেয়ার করবো, যেহেতু আমার জামাও এখনও তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো ব্লগটা কেমন লাগলো জানিও, জানি কারো ভালো লাগবে না, কারণ বুঝতেই পারছো বাড়িতে কেউ ছিল না আর আমিও ছিলাম না। আমি 2:30 3টার দিকে টিউশন থেকে বাড়ি এসেছি, দিয়ে ঘুমিয়ে গেছি, এতটা টায়ার্ড ছিলাম তাই ভিডিওটা সেভাবে করতে পারিনি। তো চলো কালকে একটা ভালো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে, কারণ কালকে আমার পড়া নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো, বাই।